মোবাইল টিপে সারা রাত, নারীর ছবি দেখে সারা রাত, মেয়ের সাথে কথা বলে, বন্ধুদের সাথে আড্ডা দেয়, দুনিয়ার শয়তানি বান্দরামি সব বুঝে, শুধু সেজদার বেলায় আপনি বলতেছেন নামাজের বেলায় ও বাচ্চা মানুষ তো একটু আধটু এমন করবেই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর চাইতে দুর্ভাগ্য আর কিছু হইতে পারে না। এজন্য আমি বললাম, আমার বাপ ইসলাম মানা সম্ভব, কোরআন মানা সম্ভব, দিন মানা সম্ভব, যদি আমি মানুষ হই সম্ভব। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা তাকিদ, দৃঢ়তার শব্দ দিয়ে বলছে, আমি অবশ্যই তোমাদের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। কি সহজ? তাফসীরের মধ্যে লিখছে, মুখস্থ যদি করতে চাও তবুও সহজ, বুঝতে যদি চাও তবুও সহজ, আমল যদি করতে চাও তবুও সহজ। বুঝার জন্য, শেখার জন্য, আমলের জন্য আমি আল্লাহ কোরআনকে সহজ করে দিয়েছি। ফাহাল মিন মুদ্দাকির, আছো কে কোরআন থেকে উপদেশ নেবে? আও, আমি আল্লাহ তোমার জন্য সহজ করে দেব। এটা আল্লাহর ওয়াদা, এটা মালিকের রহম, আল্লাহর ফায়সালা। নয়তো এত ছোট বাচ্চা কোরআনের হাফেজ হইতে পারতো না, কখনোই হতো না। এজন্য কোরআন মানা সম্ভব, কোরআন মুখস্থ করাও সম্ভব, সহজ, কোরআন শেখাও সহজ, কোরআন মানাও সহজ, কোরআন মতে জিন্দিগি গঠন করাও সহজ। এটা সম্ভব, সম্ভব। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। সূরা ইউসুফের আয়াত। আল্লাহ তাআলা বলে, নিশ্চয়ই আমি আল্লাহ আরবিতে কোরআন নাজিল করেছি। আপনি বলবেন যে হুজুর আরবি তো আমরা তো আর আরবি পড়ি নাই, এই জন্য পারি না। না না, আল্লাহ বলছে বান্দা, সমস্ত ভাষা পৃথিবীতে আমার। আমিন আয়াতিহি, আল্লাহ তাআলা বলছে আমার কুদরতের নিদর্শন, ইখতিলাফু আলওয়ানিকুম ওয়া আলসিনাতিকুম, সূরা রোমে আছে, তোমাদের রঙের ভিন্নতা, এই যে সাদা কালো ফর্সা শ্যামলা, এই রঙের ভিন্নতা, গায়ের রং বর্ণের ভিন্নতা, এটা আমার কুদরতের নিদর্শন। ওয়া আলসিনাতিকুম, এবং তোমাদের জবানের ভিন্নতা, বাংলা, আরবি, উর্দু, ইংরেজি, হিন্দি, ফার্সি, এই হাজারো ভাষা, এটা সম্পূর্ণ আমি আল্লাহর দেওয়া কুদরতের নিদর্শন, এটা আমি উচ্চারণ করাই। তাহলে আল্লাহ বলেন পৃথিবীর সমস্ত ভাষা আমার দান, আমারই দেওয়া। এই সব ভাষার মধ্য থেকেই আমি পছন্দ করে আরবিতে কোরআনান আরাবিজ্ঞান, আরবিতে কোরআন নাজিল করেছি, যেন সকল ভাষাভাষী ব্যক্তি লাআল্লাকুম তাকিলুন, সকলেই যেন বুঝতে পারে, এই জন্য আরবিতে নাজিল করেছি।
Ah.